একটা হাদিস বলবো বলার পর আপনারা সিদ্ধান্ত নিবেন যে এটা এখন থেকে পড়বেন কিনা পড়েন তো সবাই ইনশাল্লাহ যাই হোক এখনো যারা না পড়েন প্রতিদিন পড়বেন ইনশাল্লাহ কাল আরসুল্লাহ হিসাল্লাল্লাহ আলাই আল্লাহ নবী ওয়ালেহ্মান সাল্লাহ সুবাহা ফাতুয়াফি ফি ইল্লাহ কোন ব্যক্তি যদি ফজা ওরেব নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায়ে চলে যা আল্লাহ যেন তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন না করে এই হাদিসের উদ্দেশ্য হলো যে ব্যক্তি পরে মাঠে যায় ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ কারণের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা। ফজর আদায়কারী কেন আমি নিরাপত্তা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মায় চলে গেছে তারে জুলুম করলা কেন তুমি নবীজি বললেন সাবধান আল্লাহর জিম্মা যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও করি না কেউ স্বজ্ঞানে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে কয় সুনা এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন কলা কালিহিসাল্লা আল্লাহর নবী বলেন রাকাতুল ফাজরি আহাব্বু ইলাইয়্যা মিনাল দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের সুন্নাতটা যদি পারেন ভাষায় পড়েন ঘড়ির দিকে তাকাইছেন তাকায়া দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নাতটা ভাষায় বলেন এক প্রথম কাজ সুন্নাত ভাষায় যদি পারেন আর কি ভাষায় বলেন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ নবীজি মসজিদে আসছে এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবর তো নামাজের সুরা ফাতেহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে কল্লিয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে তো নবীজি শুনে ফেলছে আস্তে কানে দিয়া তো নবীজি শোনার পর বললেন হাজা আব্দুল আরফা রব্বা এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে দ্বিতীয় রাকাতে সাহাবা বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমানাবি বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ঈমান আনছে এজন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ আরেকটা সুন্নতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ যদি পারেন বাকি ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল্লাহু আল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন কুল ইয়া মাধ্যমে প্রথম রাকাতে আপনি বুঝাইতাছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুল আল্লাহ বলার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কোরআন শরীফ মুখস্থ সাধারণদের মধ্যে মুখস্থ করার একটা আয়াত মুখস্থ করতে পারবেন না সুরায় সূরা বাকারার 136 নম্বর আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সুরায় বাকারার مر آيات الله بلن قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم واسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون فنظرنا ديدي ورا كتب وربين سورة آلي عمران ايات وهي آيات الله بقدر رب العالمين بلن যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী এমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গেল ফজরের সুন্নাত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্ল্যা আইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নম্বর মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানে চৌষট্টি নম্বর আয়াত তিন নাম্বার কাজ সুন্নাত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহুম্মা রব্বা ইব্রাহীমা ওয়া মিকা ইলা ওয়া রব্বা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা সালাস আমররাত আউযু বিকা মিনান্নার সালাস আমররাত বাংলায় বলবেন হে জিব্রাইলের রব হে میکাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পناہ চাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নাত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব میکাইলের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পناہ চাই তিনবার বলবেন এটা বলার পর বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকানোর পর আম্মা যান বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কোন তুমাই আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দ আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন ফজরের সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই কথা আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর আদায় হয়ে যায় আম্মা যান বলেন ফাইন ইমা নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই কজানি আমাকে জাগায়া দিতেন তাহলে সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে জাগায়া দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা জানায় বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহ নবী সুন্নত পড়ার পর ইত্তজা আলা শিতকেহিল আইমান নবীজি ডান কাত হয়ে একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই যাবেন হজরত সুন্নত পড়ার পর হজরত বেলাল ডাকার আগ পর্যন্ত নবীজি একটু ডান কাতেন তার আপনারা তো ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার নেই একটু ডান উঠে যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম নবীজি করছে তাই আমি একটু নবীর পালন করলাম কি বলেন ইনশাল্লাহ করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজ্য পরে তারা কিন্তু এই আমুলগুলা করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমলগুলা করার তৌফিক দান হয় ভাই একদিন নবীর শূন্যত পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে সুন্নাত পড়ছিলাম সুন্নতের পর বিবিকে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ এরপর আমি একটু ডানকাত হয়ে শুইছিলাম এই আমলগুলো তোমার নবী করতেন আমিও করি এই গেল ফজরের ব্যাপারে আলোচনা ফজরের নামাজ এবং পাঁচ নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সেটা বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারী শরীফের 645 নম্বর হাদিস আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাতুর রাজলি ফিল জামাআ তাבדুস্ সালাত আল ফাজবি বি 27 দরাজা নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একাকী এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমল আমলনামায় আল্লাহ 27 গুণ বেশি সওয়াব দিয়ে দেয় কয় গুণ রিয়াজুস সালেহিন একটা হাদিস শুনলে একটা আছে রিয়াজুস সালেহিন ইমাম নববী লেখা এক অন্ধ সাহাবা নবীর কাছে আস আসার পর আল্লাহ নবীকে বললেন হুজুর লাইসা লি কাইদুনি ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই একটু আপনার হাতটা ধরুন হ্যাঁ শুনুন এই ভাবে হাতে ধরে মসজিদে নিবে এমন কেউ নাই নবীজি বললেন তো তুমি কি বলতে চাও কই হুজুর আমি অন্ধ তো অন্ধ হইছ তো কি হইছে কয় অন্ধ মানুষ তো হুজুর আমি যে কারো হাত ধরে আসব বা কেউ আমাকে ধরে আনলে এরকম নাই তুমি কি বলতে চাও সেটা বলো আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বল হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ দৌড় দেন না পুরা না শোনেন ফালাম্মা অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রওনা করছে দা নবীজি ডাকছে শোনো শোনো তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন ফাজিব তাহলে নামাজে আসো তাহলে কোথায় আসো এখানে আপনারা যে কয়জন অন্ধ আছেন তাহলে কি বোঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন বাসায় নামাজ পড়ো আজান শুনুনি কয় জি হুজুর শুনি মসজিদে আসো এখন তো মাসাল্লাহ মাইকের আওয়াজ মুখের চেয়ে আরো কম যায় না বেশি যায় তা কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করেন না জামাতে আইসেন আল্লাহ আমি আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদ গুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রমজান পরবর্তী কয় কাজ এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তালোয়াত করা রমজানে মানুষ রমজানের বাহিরে কোরআন না পড়লেও রমজান একটু হলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ও কেরামের জন্য দু উচিত দশ দিনে এক খতম পড়া দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম পড়া দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল আমিনী রহমতুল্লাহ আলাই মরার আগেও সাত দিনে এক খতম কোরআন শরীফ পড়ছে না বুঝাইতে পারি নাই উনি তো আমগো সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম কোরআন শরীফ আবা হাউ ইজ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই ঊনসত্তর বছর বয়স সাত দিনে এক খতম করান শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি এ আপনাদের এলাকা আল্লামা আমিনি সাহেব হুজুরের ছাত্র আমি বেশি দিন আসলে পাইনি ভাগ্য খারাপ হুজুরে যারা কাজ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরের সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বদলে বোঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা এখানে বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে একটু রাগ হিসেবে বলি ওমর ওমর ফারুকের মতো বাবার আসলে ওমর ফারুক বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বলেন আসলে তারা তো রাগই না বরং ইসলামের খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না এটা ইসলামের জন্য কি কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন তেলোয়াক করা নিয়মিত কোরআন শরীফ করা নিয়মিত কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত অবশ্যই আমরা নিয়মিত করবো সুরে ফোর কনে তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে অকাল রসুল উইয়া রব্বি ইন্না কৌম ইত্তাহু হাজাল কোরআন মাহজুর আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না আউজুবিল্লাহ তিরমিজি শরীফের উনত্রিশশো ছাব্বিশ হাদিস নবীজি বলেন মানসা গলাহুল কোরআন ও জিক্রি আনমাস আলাতি কোনো ব্যক্তি কোরআন পড়ার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় না পায় আমি আল্লাহ আতাইতুহু আফজালামা ওয়াতিস সাইলিন আমরা দুইজন আমি দোয়া করি আর উনি কোরআন পরে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজি সাল্লাম আল্লাহর থেকে হাদিসি কুচ্ছি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন পরে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই যা পাবে আর জিকির আমি এর চাইতে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পরব সাধারণ যারা আছেন ওলামারা তো পরেই সারাক্ষণ কোরআন পরে পড়ায় সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেলি এক বিশ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুলহুয়াল্লা সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দেইখা দিঘা পরেন আলহামদুল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেইখা পরেন কেন দেখা পরবেন এই কোরআনের সাথে আপনার একটা মহাব্বর তৈরি হয়ে যেতে পড়বেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেলি এইভাবে একটু খুইলা পড়েন সত্যি কথা এক মাস পরেন চল্লিশ দিন পরেন একচল্লিশ বিয়াল্লিশ দিন পরেন হঠাৎ একদিন সাইরা দেন খুইলা পরেন নাই কষ্ট লাগবে ইন্ডাইল্লা আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দীঘা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি একটা মিস করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ ছুটে যাবে আপনি পেরেশান হয়ে যাবে নিম্ন আমার নামাজ ছুটে যাইতেছে কেন বুঝা গেল কি নামাজ না পড়তে না পড়তে নামাজ পড়তে মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আমল করার তৌফিক দান করেন তাই পাঁচ নাম্বার কাজ নিয়মিত কোরআন পড়া ছয় নাম্বার আল্লাহ জিকির করা বলেন কি করা লা ইলাহ ইল্লাল্লাহ সুবাহাদ আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ আকবর এই জিকির করা মুসলিম শরীফের বর্ণনা বারোশো চল্লিশ নম্বর হাদিস আল্লাহ নবী বলেন মানসাব্বাহাল্লাহ ফি দুবুরিকুল্লি সালা তিন সালা সাহুসাল্লা সিনাহ ও হামিদ আল্লাহ সাল্লাসাম ওয়াসা ফরজ নামাজের পর যেই ব্যক্তি তেত্তিরিশবার সুবাহাদ আল্লাহ পড়বে 33 বার আলহামদুলিল্লাহ পড়বে ওয়াকাব্বারাল্লাহ 33 না 33 বার আল্লাহ আকবার যদি পারেন তাহলে 34 বার আল্লাহু আকবার যদি একটা আমল বলবো এটা না পারলে 33 বার আল্লাহু আকবার যদি পারেন 33 বার আল্লাহু আকবার তো তিন 33 কত হয় এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গফিরত লাখুয়া ইনকানত মিশলা যাবা দিল আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনা যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দে প্রতিদিন পড়বেন এবার আমার সাথে একটু বলেন সুবাহানল্লাহ সি হামদি আবার সুবাহানল্লাহ সি হবি হামদি সুবাহানল্লাহ হি হামদি এইটো ডুবি বগাড়ি শরীফের ছয় হাজার চারশ আঠ নম্বর হাদিসের বর্ণনা মানপালা সুভাষানন্দি ফির লেওমি আ তামার র আমি যেটা বললাম এখন ঘুমাইবেন সুভাষ বে হামদি সুভাষানন্দ বে হামদি নবিজী বলেন যেই ব্যক্তি নিয়মিত একশো বার এই সুভাষানন্দ সি অবি হামদি পর্বে সত তৎ খতয়াহু কানাত ইনকানত জাবাদিল বাহানি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লাহ মাফ করে দিবেন বলেন তো একটু সুবাহান বাস একটু সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে কয়েবার বার কষ্ট না সহজ তো পড়বেন শুয়ে শুয়ে আছেন পড়তে থাকেন যাদের ঘুম না আসে পড়তে থাকেন দেখবেন ঘুমাইসা যাবেন যাবে ইনশাল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন বোখারি শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা ওল্লা জি লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিত আমরা দুইজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলাম মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লা জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করব তো ইনশাল্লাহ জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলওয়াত করা ছয় নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে ওঠা বসা করা সুরায় তাওবার একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকীন হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে উঠাবসা বসা করো আলেমদের সাথে ওঠা বসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে ওঠা বসা করেন আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করেন এটা হলো সাত নাম্বার আট নাম্বার কাজ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন শাওয়াল মাসে কয়টা রোজা শাওয়াল মাসে ছটা রোজা রাখবেন قال رسول الله صلى الله আল্লাহ নবী বলেন মানসোয়া رمضان যেই ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর শাওয়ালের ছয়টা রোজা রাখে কানাকাসিয়া সিয়ামি দাহরিকুল্লি এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায় শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো তিনটা কারো সাতটা কারো দশটা তারা কাজা রোজা আলাদা রাখবে শাওয়ালের ছয় রোজা আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে এই কাজা রোজা আলাদা রাখবেন শাওয়ালের রোজা আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু শাওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন শাওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন যে আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়েতের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলোয়াক করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলো আমরা সারা জীবন করব ইনশাআল্লাহ সারা জীবন জন্য এই আমলগুলো ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অব্বাস যেন আমলের অব্বাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয় আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আগামী বছরের পেন্ডেল মাইক আর ও যা